ভেবেছিলাম একাদশ শ্রেণী ভর্তি অর্থাৎ কলেজ ভর্তি নিয়ে আর কোনো ভিডিও বানানোর প্রয়োজন নেই, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে ধাপে ধাপে একাদশ শ্রেণীর অনলাইন ভর্তি নিয়ে সকল ধরনের তথ্য আমি দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে একাদশ শ্রেণী ভর্তির অনলাইন ভর্তির চতুর্থ পর্যায়ের আবেদন শুরু হয়েছে। তো এই শুরু হওয়ার পরে শিক্ষার্থীরা যখন আবেদন করতে গেল তখন বেশ কিছু সমস্যা তারা সম্মুখীন হয়েছে। এই সমস্যাগুলোর উত্তর কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি বিভিন্ন ভিডিওতে ধাপে ধাপে, কিন্তু তারা এখন সবচেয়ে বেশি যেই সমস্যাটার মধ্যে পড়েছে এবং আমাকে বারবার হচ্ছে কমেন্ট করছে, মেসেজ করছে, আমি প্রায় সবার উত্তরই হচ্ছে কমেন্টে দিয়েছি, তারপরও আরও মেসেজ আসতেছে। তো ভাবলাম যে না, এটা আর মেসেজের অ্যান্সার দিয়ে আর কুলাচ্ছি না, তো আমি এটা নিয়ে হচ্ছে ভিডিও করে দিই, যার কারণে এই ভিডিওটা করা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবা, এই সমস্যাটাই এখন সবার হচ্ছে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে দুইটা সমস্যা পেয়েছি। সেটা হলো একাদশ শ্রেণীর হচ্ছে যে চতুর্থ পর্যায়ের আবেদনটা অনেক শিক্ষার্থীরা করতে পারতেছে না, কেন করতে পারতেছে না, কিভাবে করতে পারবে সেটা নিয়ে তোমাদেরকে জানাবো। আর নিশ্চয়ন বাতিলটা করব কিভাবে, অনেকে হচ্ছে স্কুলে গেছে, কলেজে গেছে, গিয়ে হচ্ছে তারা বাতিল করার চেষ্টা করছে, অনেকে পারছে না। তো এগুলার কি সমাধান, এইটা নিয়ে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে কমেন্ট আসতেছে, এগুলার সমাধান ইনশাল্লাহ এই ভিডিওতে দিব। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাগুলো বলি এগুলারই আবার অনেকগুলার হচ্ছে প্রশ্ন আসে, ঠিক আছে, যেগুলার হচ্ছে উত্তর অলরেডি দিয়ে দিয়েছি ভিডিওতে। তো আমি বলবো যে ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখো, দুই একটা বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করো, আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যাই হোক, আমরা এখানে ফার্স্ট হচ্ছে আবেদনটা হচ্ছে করা যাচ্ছে না কেন সেটা নিয়ে যদি কথা বলি, আবেদনটা করা যাচ্ছে না যেটা হচ্ছে যে তোমরা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে কোনো একটা কলেজ পেয়েছো এবং তোমরা নিশ্চয়ন করেছো কিন্তু তোমরা ভর্তি হওনি, আর এটা কিন্তু বোর্ড থেকে বলা হয়েছে যারা ভর্তি হয়নি তারা হচ্ছে 10 তারিখ বিকেল 5টার মধ্যে বাকি লোকদের নিশ্চয়নগুলো হচ্ছে ক্যান্সেল করে দিবে এবং যারা ভর্তি হয়েছে তাদের ভর্তিটা হচ্ছে কনফার্ম করবে। এটা নিয়ে হচ্ছে নোটিশ কিন্তু দিয়েছে বোর্ডের, ঠিক আছে। এটা আমি এটা নিয়ে ভিডিও করিনি, তবে এটা হচ্ছে নিয়ম রয়েছে যে এটা যারা নিশ্চয়ন করেছিল ভর্তি হয়নি তাদেরটা ক্যান্সেল হবে, এটা অটোমেটিকলি ক্যান্সেল হবে, আর যারা ভর্তি হয়েছে তাদেরটা হচ্ছে কনফার্ম হবে। তো যাই হোক, এখানে কলেজগুলো করেছে কি, এটা হচ্ছে যারা নিশ্চয়ন করেছে বা যারা ভর্তি হয়েছে তাদের আসলে অনলাইনে গিয়ে তাদের যে এখানে আমি একটু দেখাই তোমাদেরকে, এখানে কিন্তু শিক্ষার্থী হচ্ছে এখানে লগ ইন আছে এবং কি হচ্ছে কলেজ লগ ইন আছে। এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ লগ ইন করে এবং এটা হচ্ছে শিক্ষার্থী লগ ইন করে। তোমরা শিক্ষার্থী হচ্ছে যারা নিশ্চয়ন করো বা ভর্তি হও সব কিছু হচ্ছে এই কলেজ, যে কলেজের হও সেই কলেজের মধ্যে হচ্ছে তারা হচ্ছে লিস্ট আকারে দেখতে পায় যে কোন কোন শিক্ষার্থীরা আমার এখানে নিশ্চয়ন করেছে বা ভর্তি হয়েছে। যারা হচ্ছে নিশ্চয়ন করে ভর্তি হয়েছে তাদেরটা কিন্তু কনফার্ম করে দিতে হয়, বোর্ডকে জানাতে হয়।
তো এটা হচ্ছে কি, এটা অনেক কলেজ হচ্ছে এই কাজটা করেনি, ঠিক আছে, এই কাজটা করেনি, যার কারণে এই সমস্যাটা হয়েছে যে আসলে আবেদন করতে গিয়ে তোমরা আবেদন করতে পারতেছো না। এখন সবাইকে হচ্ছে যারা যারা নিশ্চয়ন করেছে সবাইটা হচ্ছে যেভাবে আছে সেভাবে রেখে দিয়েছে, অথবা ভুলে হচ্ছে সবাইটা কনফার্ম করে দিয়ে দিয়েছে, যার কারণে এই সমস্যাটার সম্মুখীন এখন শিক্ষার্থীরা হচ্ছে। এটার এখন যেটা সমাধান আমি বলবো সেটা হলো যে তোমরা কলেজে যাবা, কলেজে গিয়ে হচ্ছে এটাকে হচ্ছে তোমরা ক্যান্সেল করার চেষ্টা করবা। যে সকল কলেজগুলো আসলে কনফার্ম করে ফেলেছে, ভুলে তুমি ভর্তি হওনি, তারপরেও ওই কলেজে ভর্তি দেখানো হয়ে গেছে, তারা হচ্ছে এই জিনিসটা পারতেছে না যে আসলে এটা কিভাবে ক্যান্সেল করবে। আবার অনেক কলেজ আছে যেগুলো আসলে দক্ষতার কারণে এগুলো হয়তো বা কনফার্ম থেকে ক্যান্সেল করতে পারতেছে না। তোমরা কি করবা, যদি কোনো কলেজ, এই আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অপারগতা যদি পোষণ করে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে বোর্ডে যাবা, বোর্ডে গিয়ে হচ্ছে এটাকে ক্যান্সেল করে আসবা। তা না হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবা না। সো তো ফার্স্টে এটা হচ্ছে অটোমেটিকলি হওয়ার কথা, এখন যেহেতু অটোমেটিকলি হচ্ছে না কলেজের বিভিন্ন সমস্যার কারণে, সেক্ষেত্রে কলেজে গিয়ে সমস্যাটা সমাধান করতে হবে, যে নিশ্চয়নটা করেছে সেই নিশ্চয়নটা বাতিল করতে হবে। যদি কলেজ না পারে সেক্ষেত্রে বোর্ডে গিয়ে সেটা বাতিল করে আসতে হবে, ঠিক আছে? আমার মেসেজটা ক্লিয়ার হয়েছে? এই মেসেজটাই আমি তোমাদেরকে একটু তোমরা যে কোনো আমার এই কলেজ ভর্তি নিয়ে ভিডিওতে গেলে কমেন্টে গেলে দেখবা যে এই কমেন্টে সবচেয়ে বেশি বেশি আসছে, আর আমি সবার উত্তরটাই দেওয়ার চেষ্টা করতেছি সেইভাবে। যাই হোক, অবশেষে এই ভিডিওতে আমি বলে দিলাম, তোমরা একটু এই জিনিসটা একটু খেয়াল রাখবা। আর নিশ্চয়ন বাতিল করবো কিভাবে, আমি এই সেমভাবে এটাতে বলে দিলাম। নিশ্চয়ন বাতিল করারও সেম প্রসেস, কলেজে গিয়ে বাতিল করতে হবে, এটা অটোমেটিকলি বাতিল হওয়ার কথা, কলেজে গিয়ে বাতিল করতে হবে, নয়তো কলেজ না পারলে বোর্ডে গিয়ে বাতিল করতে হবে। তবে তোমাকে বাতিল করতেই হবে, বাতিল করা ছাড়া তোমার ভর্তিটা আসলে বা তুমি হচ্ছে আবেদনটা আসলে করতে পারবা না। এটা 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 আশা করি বুঝতে পেরেছো। এখন থেকে কেউ যদি কমেন্ট করে আমি জাস্ট হচ্ছে এই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিব, তোমরা জাস্ট ভিডিওটা দেখে নিবা। তো এখন হচ্ছে আরেকটা বিষয় আমার হঠাৎ করে এখন মনে পড়লো, সেটা হলো অনেকে বলছে যে ভাইয়া কলেজ ওভারভিউতে গিয়ে আমি হচ্ছে কিভাবে হচ্ছে আমার কলেজের সিটগুলো দেখবো, এটাও একটা কমেন্ট করেছিল। তো এখান থেকে দেখো জাস্ট কলেজ ওভারভিউ, ঠিক আছে, এই তো কলেজ ওভারভিউ আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নিচে গেলে দেখবা যে কলেজ ওভারভিউ লেখা আছে, ঠিক আছে। এই কলেজ ওভারভিউতে গেলেই তোমরা হচ্ছে এখান থেকে আমি একটু যাই, এখানে যাওয়ার পরে এখানে হচ্ছে তোমরা বোর্ড, এই যে বোর্ড আছে, তুমি যে বোর্ডের কলেজে ভর্তি হতে চাও সে বোর্ডের নাম, ঠিক আছে, তোমার কলেজটা যে বোর্ডে আছে সে জেলার নাম, সে থানা, মানে যে কলেজটা তুমি হয়তোবা এক জায়গায় থাকো, অন্য জায়গায় আরেকটা বোর্ডের অন্য একটা জেলার অন্য একটা থানার কলেজ তুমি সিলেকশন করতেই পারো। তো এটা হচ্ছে এখানে বসিয়ে দিবা ওই কলেজের, তোমার থানা জেলা না, ঠিক আছে, এগুলো তোমার থানা জেলা এগুলো না, এগুলো হচ্ছে যে কলেজ যেখানের কলেজ ওই জায়গার বোর্ড থানা জেলা, ঠিক আছে, এটা দিবা। তারপর হচ্ছে কলেজ, এই কলেজটা দিবা, কলেজের জাস্ট এখানে অ্যারো বাটনটা আছে না, এটাতে বা যেখানে ক্লিক করো, এই অ্যারো বাটনে ক্লিক করলেই দেখবা যে আচ্ছা আমি হচ্ছে একটা কলেজ হচ্ছে সিলেকশন করে দেখাই। এটা নিয়ে অনেক একজন শিক্ষার্থী কমেন্ট করছে, তো যেহেতু ওকে আমি বলে দিয়েছি, তারপরও যদি না পারে সেক্ষেত্রে ও যদি আবার দেখে সেক্ষেত্রে যেন পারে। আমি চাই সবাই যেন সব কিছু জানে বুঝে এবং কি সবাই যেন সব কিছু পারে, ঠিক আছে। এটাই আমার এখানে হচ্ছে এই চ্যানেলের মূল লক্ষ্য, যেন কেউ কোনো সমস্যার মধ্যে না পারে। এই যে বোর্ড, থানা, জেলা সব কিছু দিলাম না, দেওয়ার পরে তোমার এখান থেকে হচ্ছে তুমি দেখতে পারবা এই যে নিচে এই যে কলেজটা আছে, এই কলেজের এখানে আবার অ্যারো দিবা, তুমি তোমার বোর্ড, থানা, জেলা দিবা, তুমি তোমার বলতে ওই কলেজের দিবা। তো এখান থেকে দেখো কলেজের লিস্ট চলে আসছে যে ওই বোর্ড, ওই থানা, ওই জেলাতে কয়টা কলেজ আছে। তো এই কলেজগুলো তুমি হচ্ছে এখান থেকে দেখবা এক এক করে, দেখে তুমি এখান থেকে জাস্ট যে কোনো একটা কলেজ তুমি সিলেকশন করলা, করার পরে দেখবা যে এই কলেজের যাবতীয় সকল তথ্য, দেখো নির্বাচিত কলেজ, এই কলেজটা এটা, এই কলেজের হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে শিফট, বিভাগ, ভার্সন, জিপিএ, ন্যূনতম কত জিপিএ তারা নিবে, প্রতিষ্ঠানের ন্যূনতম জিপিএ, বিশেষ কোটা, কোটার জিপিএ, তারপর হচ্ছে সিট, কতগুলো সিট আছে। তো এখান থেকে দেখো এই কলেজে 47টা সিট আছে, এই কলেজে 82টা সিট আছে। তো এটা এখানে আবার হচ্ছে 39টা। এই কলেজ কিন্তু একটাই, কিন্তু এগুলোর হচ্ছে ভাগ আছে কি, এটা হচ্ছে হিউম্যানিটিস, তারপর উপরেটা হচ্ছে সায়েন্স, তারপর হচ্ছে বিজনেস, ঠিক আছে। তুমি যেই বিভাগে পড়তে চাও সেই বিভাগটা সিলেক্ট করবে এবং সেই বিভাগের কতগুলো সিট আছে তুমি এখান থেকে দেখে নিবা। আশা করি হচ্ছে এই বিষয়টা বুঝতে পেরেছো। তো এই ছিল এই ভিডিওতে। আমি হচ্ছে একদম আর মনে হয় না যে একাদশ শ্রেণী ভর্তি নিয়ে আর কোনো ধরনের সমস্যা আছে। তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, কিভাবে আবেদন করতে হবে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম কলেজ ভর্তির আবেদন, চতুর্থ পর্যায়ের আবেদন নিয়ে কিভাবে সঠিকভাবে আবেদনটা করতে হয়, ওই ভিডিওটা দেখে তুমি সুন্দরভাবে আবেদনটা নিজে নিজে করতে পারবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।